হ্যালো বন্ধুরা, welcome back to my Dustu Mishtu channel. তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে একটা বিশেষ দিন, তো বিশেষ দিনে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো ব্লগটি দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ টাজ সেরে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কেননা বিছানাটা গুছিয়ে তারপর ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা পরিষ্কার করব, কেননা এই ঘরে বসে ভাইফোঁটা দিবে, যার জন্য ঘরটা পরিষ্কার করছিলাম আমি। তারপর তো অনেক কাজ এদিকে সকাল সকাল ফোঁটাটা দিতে হবে, কেননা মিষ্টু বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না, ছোট মানুষ বুঝতেই পারো। দুষ্টুকে ফোঁটা দিবে মিষ্টু, আর দিদিভাই আসবে দুষ্টু মিষ্টু পাপাকে ফোঁটা দিতে। তো তাড়াতাড়ি করছিলাম আর কি। তো ওর বাবা বেরিয়ে যাবে 8টায়, মানে ডিউটি আছে, যার জন্য তাড়াতাড়ি করছি যাতে 8টা 9টার মধ্যে ফোঁটা দেওয়ার কাজটা মানে শেষ হয়ে যায়। তাই আমি বিছানা টিছানা গুছিয়ে ঘরটর গুছিয়ে তো আগে ঘরটা মুছে নিলাম।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো মিষ্টু দুষ্টু বই নিয়ে বসেছে। ও মিষ্টু, তুমি বই নিয়ে বসেছো কেন?
কি? হ্যাঁ,
এখন স্নান করতে হবে, ভাইকে ফোঁটা দিবে না?
ভাইকে ফোঁটা দিও।
হ্যাঁ,
আমি তো স্নান করবো না, আমার ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে?
হ্যাঁ,
তাহলে কিভাবে ফোঁটা দিবে ভাইকে? তোমার সোনা ভাইটাকে কিভাবে ফোঁটা দিবে?
হুম,
আমাকে ফোঁটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, স্নান টান করে ভাইকে ফোঁটা সোটা দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে পড়তে বসবে, ঠিক আছে? তাহলে সকাল সকাল ফোঁটা দিতে হবে, নাহলে তুমি না খেয়ে থাকতে পারবে তখন? না খেয়ে থাকতে হয়, না খেয়ে ভাইকে ফোঁটা দিতে হয় উপোস করে, তাই না বন্ধুরা? তো চলো আজকে মিষ্টু ভাইকে ফোঁটা দিবে। পিপিও এখনই এসে পড়বে। পিপি, তোর পিসিমণিও আসছে, ওর পাপাকে ফোঁটা দিবে। তো চলো বন্ধুরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। টাটা, দেখা হচ্ছে পরে।
এদিকে দেখো দিদিভাই চলে এসেছে, আর এদিকে ফোঁটা দেওয়া শুরু হয়ে গেছে। তো দিদি ফোঁটা দিচ্ছিল তাড়াতাড়ি, আর আমি এদিকে রান্নাঘরে পুরি ভাজছিলাম, মানে খাওয়া দাওয়ার এদিকে আয়োজন করছিলাম।
হয়েছে।
আর দুষ্টু মিষ্টুর পাপা তাড়াতাড়ি চলে যাবে বলে দিদিভাই তাড়াতাড়ি ওকে ফোঁটাটা দিয়ে দিল।
যমের দুয়ারে পড়ল কাঁটা। যমের বোন যমুনা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিলাম ভাইকে ফোঁটা, যমের দুয়ারে পড়ল।
তারপর দেখো এটা হচ্ছে আমার ভাগ্নি, তো ভাগ্নি দিচ্ছে এখন দুষ্টুকে ফোঁটা। তো ভাগ্নি বড় যেহেতু, তো ভাগ্নি আগে দিচ্ছে, তারপরে দিবে মিষ্টু। তো দেখো ভিডিওটা সাথে থাকো।
পড়াশোনা করবা, মন শান্ত রেখে খেলাধুলা করবা, দুষ্টামি করবা না, দৌড়াদৌড়ি কম করবা।
তারপর এদিকে খাওয়া দাওয়ার আয়োজন চলছে। দেখো সকাল সকাল এত তাড়াতাড়ি আর কি হয় বলো। এখানে পুরি ভেজেছি, আর দিদিভাই পায়েস বানিয়েছে, তারপরে একটা নিরামিষ সবজি বানিয়েছে, তারপরে মিষ্টি, এ ঝুড়ি বুন্দা, এগুলো দিয়েই মানে তাড়াতাড়ি আর কি সকাল সকাল যা আর কি হয়। অনেকে দেখি নাড়ু মোয়া তক্তি এগুলো বানায়, তো এগুলো আমাদের মিষ্টি কেউ খায় না, এগুলো বানানোও হয় না, আর এগুলো বানানোর সময়ও নেই সকাল সকাল। তো এখন দিচ্ছে মিষ্টু ফোঁটা।
তারপর ওই যে এইটা সহ ওর মাথায় সব।
দেখো মিষ্টু কত সুন্দর ভাইকে ফোঁটা দিচ্ছে।
হ্যাঁ, আস্তে করে ধর।
রাখো। হচ্ছে
হয়েছে, হয়েছে, আন।
এত শক্ত করে ধরছে, হাত একদম কাঁপছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর একটু মিষ্টি খাওয়াই দাও।
হ্যাঁ, তো হাতে সিঁদুর ভরছে, ওইটাতে মোচ।
এই তারটা নিয়ে এখানে দাও। হ্যাঁ, মিষ্টি খাওয়াও, ভালো করে শক্ত করে ধরে থাকবা। হ্যাঁ হ্যাঁ, খাওয়াও।
ওই দেখ, বামেতেই ভালো ফোঁটা দেওয়া, বাম হাতেতে জল খাই।
আচ্ছা, হয়েছে।
ভালো থাকো, সুস্থ থাকো।
হয়েছে হয়েছে
দাদা রেডি কম করো।
হয়েছে, খাইতে দাও ভাইকে, খাইতে দাও, মানাকে দিবি, এ দে।
ওই থালগুলো সরাও, ওই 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 নিরামিষ থালাটা সরায় দাও।
এটা সরাই দাও না।
ওই খেলনাগুলো গুছায় রাখ, বার করছিস কেন?
বুনুর কই?
তারপরে দেখো এখন ফোঁটা ফাটি দেওয়া শেষ।
ওই দুজনে ধরে দে।
মিষ্টু তো পুরো লজ্জা পাচ্ছিল, দেখতেই পেলে।
না, দুইজনে ধরে দিও গা, দুইজনে ধরে দিতে লাগে খাওয়া।
ফোঁটা দিয়ে দৌড়ে এসে পিপিকে জড়িয়ে ধরলো, খুব লজ্জা পাচ্ছিল। এবার আমি ভিডিও করছি আরও ও দেখছে। এবার তো ওর দাদা ভাইদের ফোঁটা দিতেই পেলো না, ওর দুই দাদা বাড়িতে নেই, ওরা কাজে গেছে বাইরে, যার জন্য ফোঁটা দিতে পারলো না, শুধু ভাইকেই দিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। এরপর হবে দুপুরের আয়োজন। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ অনেক কাজ, তো বাকিটা শেয়ার করতে পারলাম না। Tata, bye bye.